আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মধ্যে অনেকেই জানতে চাইছেন যে আমার এই ঘাসগুলো এত দ্রুত কেন বাড়ে, আর এখন তো শীতকাল। তো এটা কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ঘাসগুলো চাষ করা হয়েছে, এখানে আমরা এই যে এরকম ড্রেন সিস্টেম করছি, যাতে হয়েছে কি আমাদের পানির এটা ছাড়ছে হইলো ওই সাইডে, অথচ দেখেন এই মাথায় অলরেডি পানি চলে আসছে, মাত্র 5 মিনিট পানি দেওয়া হয়েছে। আর যদি এই ড্রেনটা না থাকতো এখন ওই যে ওই কর্নারটাই একদম হয়ে যাইতো, কিন্তু এদিকে পানি আসতোই না। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, বেশি বৃষ্টি থাকে ওই সময় কিন্তু এই পানিগুলো অটোমেটিক্যালি এই যে ঘাসের গোড়া থেকে নিচের দিকে নেমে যায়, তো যার কারণে আমার পানি নিষ্কাশনের যে সমস্যাটা এটা হয় না। তো এটা গেল আরেকটা পয়েন্ট, ঘাস বেশি বাড়ার পিছনে মানে দ্রুত বড় হওয়ার অন্যতম কারণ। আরেকটা কারণ যেটা, আমি একজন গরুর খামারি, আপনারা জানেন গরু এবং ছাগল এই দুইটাই আমি পালি। তো গরু এবং ছাগলের গোবরগুলো থাকে, এই গোবরগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের ঘাস চাষ করার জন্য। এই যে এখন দেখেন, এই যে এগুলো কিন্তু আমরা গোবরের সার এখানে দিয়ে রাখছি। তো এই যে এখন যে পানি দিব, পানি দেওয়ার পর এই গোবরের সারটা খুবই ভালো কার্যকরভাবে কাজ করবে। তার কারণ গোবর এর মধ্যে কৃষির জন্য যত ধরনের প্রয়োজনীয় উপাদান প্রয়োজন, মানে বিভিন্ন পুষ্টি উপাদান যেটা আমরা এখন বিভিন্ন ফার্মেসি থেকে বা ওই যে ওষুধের দোকান থেকে কিনে আনি, এই জিনিসগুলো কিন্তু এই গোবরের মধ্যেই আল্লাহ তাআলা ওইভাবে সিস্টেম করে দিছে। আপনার শস্যগুলোতে বা ফসলে যদি গোবর বেশি ছিটানো থাকে, সেক্ষেত্রে কিন্তু ফলন অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো এই কারণগুলোই মূলত আসলে ঘাসের ফলন বাড়ার পেছনে কাজ করে কার্যকরভাবে, আমি মনে করি এটা। তার কারণ আমি কিন্তু এক্সট্রাভাবে আর কিছু করি না, মাঝে মাঝে একটু ইউরিয়া এবং মাটির সার এগুলো দেই, তার কারণ এগুলো না দিলে তো সম্ভব না। এখন প্রতিযোগিতামূলক বাজার, যে কোনো কিছুতেই প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতায় টিকতে হলে অবশ্যই বৈজ্ঞানিকভাবে যে উপাদানগুলো তৈরি করা হয়েছে এগুলো আমাদের ব্যবহার করতে হবে। তো যার জন্য আমরা এখানে প্রথমে যেটা করছি, এই যে এইভাবে সারি করছি, এই সারি বলতে ড্রেন করছি, এই ড্রেনগুলো দিয়ে পানি অটোমেটিক্যালি চলে আসছে। যখন বৃষ্টি থাকে, বৃষ্টির সময় আপনার যখন বৃষ্টিটা শেষ হয় তখন দেখা যায় যে সাথে সাথে আমাদের ঘাসগুলো শুকে যায় অলরেডি। এই যে এরকম এগুলো দিয়ে ড্রেন দিয়ে নিচে নেমে যায়। এখন ওই পাশে আমাদের বাধা আছে, যার কারণে পানিগুলো পিছনের দিকে যাচ্ছে না, এদিকেই থাকতেছে। তো এটা হলো ঘাস বাড়ার পিছনে মূল কথাগুলোর মধ্যে অন্যতম কয়েকটি কথা। আমার এক ভাই বলে যে ভাই আপনি তো অনেক শৌখিন মানুষ, এইভাবে তো কাউরে ঘাস চাষ করতে দেখি নাই। তবে আমি পরবর্তীতে ইউটিউবে কয়েকজনকে দেখছি যে এইভাবে ঘাস তারাও চাষ করতেছে, এতটা কাছাকাছি দেয় নাই, তারা একটু দূরে দিছে, কিন্তু তারাও এইভাবে চাষ করতেছে। সব কিছুর ক্ষেত্রে আমাদের প্রযুক্তির ব্যবহার করতেই হবে। তার কারণ এখন আমাদের যে পৃথিবীটা, এটা কিন্তু আজ থেকে 2500 বছর 2000 বছর মানে সৃষ্টির সময় যত বড় ছিল, এখনও কিন্তু সেম ওই রকমই, অত বড়ই। ওর চেয়ে কিন্তু 1 ইঞ্চি বড় হয় না, আবার 1 ইঞ্চি ছোট হয় না। 1 ইঞ্চি বড় হইলে তাও না আমরা বলতে পারতাম যে না এতটুকু বাড়ছে, বাড়ে নাই। কিন্তু মূলত পৃথিবীতে যা ছিল তাই এখনো আছেই। এর মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিছে। আজ থেকে বেশি দিন আগে না, 20-25 বছর আগে আমাদের বাপ দাদার মুখে যেটা শুনি, এত জমি জমা তারা চাষ করছে, তারপরও সেখান থেকে তাদের খাওয়ার ভাতটাও হয় নাই। কিন্তু এখন দেখেন মাত্র 1 বিঘা জমিতে 40-50 বিঘা পর্যন্ত ধান হয় এখন। আর এই ধানটা 20-30 বছর আগে হয়েছে কয় কেজি? এক মনে ধরেন যদি 1 মণ হয়, আর এখন হয় 40 মণ, 39 মণে কম হয়েছে আগে। তো আল্লাহ তাআলা এই অল্প জমির মধ্যে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রাখছে। তবে এটা আমাদের মাথা খাটিয়ে বের করে নিতে হবে। খামার করতে চাচ্ছেন তাদেরকে অগ্রিম শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।